আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব। তো দেখেন, আপনারা বলবেন অবশ্য সবাই সবটা চিনে না, আমিও সবটা চিনি না। আমি যে সব চিনবো এরকম কোনো কথা নেই। যেহেতু আমরা পদ্মা নদীর সাথে থাকি, এখানে নানান ধরনের মাছ পাওয়া যায়। তো আসলে পুষ্করিণীতে যেগুলো চাষ করা হয় সেগুলোর নাম কিছুটা বলতে পারবো। তো নদীতে অনেক ধরনের মাছ পাওয়া যায়, সব কিছু আমি জানি না, সবটার নাম আমি বলতেও পারবো না। তো যে এখানে এই মাছটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটাকে আমি বলি কালো মাছ, ঠিক আছে। এই যে আপনারা কি মাছ নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন একটা ছোট্ট মাছ, মাছটা ছোট্ট হলেও মানে দেখতে সুন্দর, এই যে আছে। তো এই মাছগুলো আমি আপনাদের দেখাচ্ছি, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন কোনটা কি মাছ। আমি সবটা নাম জানি না, এই মাছটার নাম আমি জানি না, যে এটা এই মাছটার নাম আমি জানি না। এগুলো নদীর মাছ, ঠিক আছে। আমরা যেহেতু পদ্মা নদীর পাশে থাকি, আমাদের এখানে চাষের মাছ পাওয়া যায় না, খুব কম, খুবই কম, একেবারে যে পাওয়া যায় না সেটা না, খুবই কম, ঠিক আছে। আমরা যদি খাই তাহলে অবশ্য এই যে দেখেন এই একটা মাছ এই যে এরকম, ঠিক আছে। তো এখন ইলিশ মাছ বন্ধ, ইলিশ মাছ এখনকার মতো বন্ধ আছে, এক মাস বন্ধ থাকবে ইলিশ মাছ, ঠিক আছে। আপনারা হয়তো বলছেন আমি মাছগুলো হাত দিয়ে মানে লাড়াচাড়া করছি। হ্যাঁ, হাত দিয়ে লাড়াচাড়া করছি, কারণ এগুলো এখন আমি পরিষ্কার করবো। আমার বাসায় কেউ নেই, আমাকে একাই পরিষ্কার করতে হবে। তো এই যে এই যে দেখছেন এই মাছটা, এটাও আমি চিনি না, ঠিক আছে। অনেক মাছ আছে, সবগুলো আমি চিনি না, হয়তো এর ভিতরে যত মাছ আছে সবচাইতে আমার ফেভারিট হচ্ছে এই যে এই মাছটা। বলবেন যে কি এই যে মাছটা, এটা হচ্ছে আমার ফেভারিট, এই আমার পছন্দের মাছ, ঠিক আছে। এটা হচ্ছে সবচাইতে আমার পছন্দের মাছ, এই মাছটা আমি খুবই পছন্দ করি। তো এটা হচ্ছে ট্যাংরা মাছ, এটার নাম আমি জানি, এটা নামও আমি জানি, এটা বোয়াল মাছ, সেটা আমার অত পছন্দ না। এটা কালো মাছ, ঠিক আছে, কালো মাছ, ওইটার নাম জানি না। এটা হচ্ছে মেনি মাছ, এটা এটাও চিনি। তো এগুলো চিনি না, সব সব নাম বলতে পারবো না, এগুলোর নাম আমি বলতে পারবো না। তো আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে জানাবেন।
তো আরও কিছু মাছ আছে, এগুলো আসলে রাতে আনা হয়েছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ রাত্রে তখন নয়টার ওপরে বাজে। তো তো রাতে তখন তো আর আমার সম্ভব না। দেখেন মাশাআল্লাহ, মাছগুলো হয়তো রাতে পরিষ্কার করা দরকার ছিল যেহেতু, কিন্তু করিনি, তার কারণ মাশাআল্লাহ দেখেন অনেক ঠান্ডা। হয়তো বলতে পারেন যে মাছে এমনিতে অনেক ময়লা আছে, কারণ যেহেতু নদী থেকে উঠিয়ে আনা হয়েছে রাত্রিবেলা। তো এই যে দেখতেছেন, বলতে পারেন এত গুঁড়া, এগুলা দিয়ে কী করবো আসলে। এই যে গুঁড়ো ছোট ছোট যেগুলো দেখছো এগুলা ঠিক আছে, যে কোনো কিছু দিয়ে খাওয়া যায় না, সব কিছুর সাথে মানায় না। তবে বেশিরভাগ লাউ, কুমড়ো, ঠিক আছে, আর ভর্তা তো আছেই, ঠিক আছে। আর বড় বেশি নেই, ঠিক আছে, বড় বেশি নেই, এই যা আছে এটাই। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো এই যে আমি আবারও দেখাচ্ছি, তোমরা একটু বলবে যারা না চেনো। আমি আসলে বিশেষ করে এই যে এই মাছটার নাম জানি না, এই মাছটা, ঠিক আছে, এই যে এই দুইটা মাছের নাম আমি জানি না, ঠিক আছে। আসলে আমরা এখানে ইলিশ মাছ আমাদের এখানে বন্ধ আছে, এখন ইলিশ মাছ পাওয়া যাবে না, এক মাস বন্ধ থাকবে ইলিশ মাছ। তো ইলিশ মাছকে খুব মিস করব, বাজারেও পাওয়া যাবে না, ঠিক আছে। আমাদের এখানে ইলিশ মাছ বাজারেও পাওয়া যাবে না। এখন শুধু যদি খেতে হয় এসব মাছই খেতে হবে, কারণ আমার ইলিশ মাছটা খুবই পছন্দ, আর ইলিশ মাছটা আমাদের বাসায় একটু বেশি আনা হয়, ঠিক আছে। তো এক মাস যাবৎ থাকবে না, কোনো সমস্যা নেই, এক মাস পরে অবশ্যই আবার বাজারেও আসবে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন, পাশে থাকবেন। আপনাদের সাথেই আমি ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা সবাই কি এই মাছগুলো চিনেন কি না, ঠিক আছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।